শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নমিতা, আমার ছোট্ট ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরেকটি ব্লগ শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো, আজকের ব্লগটা কিন্তু একদমই ছোট, আর আজকে সকালে সব কাজকর্ম কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করিনি। আর তারপরে কিন্তু সব কাজকর্ম করার পরে কিন্তু একটু ঘরে বেসন ছিল, তো সেটা দিয়ে একটু ঝাল পেঁয়াজ কুচিয়ে নিয়ে কিন্তু একটু চপ পেঁয়াজি করে নিয়েছি। তো পেঁয়াজি দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। আর ঘরে না তেমন কিছু ছিল না, তো এটাই ছিল, এটাই করেছি। কোনো দিন কিন্তু এই সকালবেলা পেঁয়াজি টেজি খাইনি, তেলের জিনিস, তো আজকে করলাম, কারণ শুধু মুড়ি না খেতে ভালো লাগে না, তো সেই জন্য একটু পেঁয়াজি করে নিয়েছিলাম। তো যাই হোক, আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার বড় কিন্তু কাজে চলে গেছে। আর তারপরে আমি ভাবলাম কটা জামা কাপড় সার্ফে দিই, কটা জামা কাপড় সার্ফে দেবার ছিল, তো সেগুলো সার্ফে দিয়ে কিন্তু কেচেও নিয়েছি, নিয়ে কল থেকে জল নিয়ে এসেছি, নিয়ে এসে কিন্তু জামা কাপড়গুলো কিন্তু আমি এখানে সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে কিন্তু মেলে দেবো। তো তারপরে যাব চ্যান চ্যান করে নেবো, কেচেছি যদিও আমার নাইটি তো ভিজে গেছে, তো চ্যান করব, ঠাকুরকে পুজো দেবো। তো চলো যা ধুয়ে এগুলো মেলে দিই। তো আজকে কিন্তু মনটা একদমই ভালো নেই, তো কিছুই ভালো লাগছে না। তো তা ভাবলাম ছোট্ট একটা ব্লগ শেয়ার করি, তো তো সে সেই জন্য কিন্তু এটাই পোস্ট করব আর কি, এডিট করে। তো যাই হোক চলো, এগুলো কিন্তু আমি ঝটপট মেলে দিই, দিয়ে কিন্তু চান করতে হবে, ঠাকুরের দিতে হবে, রান্না করতে হবে। তো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি, তো ভালো লাগছে না কিন্তু কিছুই, আর মনটাও ভালো লাগছে না, বিশেষ করে মনটাও ভালো নেই। তো যাই হোক চলো, এগুলো কিন্তু আর মেলা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো কি চ্যানটাও করে নিয়েছি, নিয়ে ঠাকুরের পুজোটা দিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু তারপরে দেখো এখানে মাথাটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নেবো। তো চলো ঠাকুরের পুজোটা তো দেওয়া হয়ে গেছে, তো চলো আমি মাথা টাথাগুলো একটু আঁচড়ে নিই। দুটো নাইটি ভিজে থাকার কারণে কিন্তু আমার গেঞ্জিটা পরতে হলো, একটা নাইটি সার্ফে দিয়েছি আর একটা নাইটি তো চান করবার সময় ধুয়ে দিয়েছি, তো সেই জন্য গেঞ্জি পরলাম। আর গরমও লাগছে, গেঞ্জি পরে আছি, তো দেখি নাইটিটা কখন শুকায় তখনই পরতে হবে। তো দেখো এখানে কিন্তু আমার মাথাটা আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে সিঁদুরটাও পরে নিয়েছি। তো চলো এবার রান্নাবান্নাগুলো করতে হবে। তো চলো ঠাকুরের পুজোটা দিয়েছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো ঠাকুরের পুজো দিয়েছি কিন্তু, এই দেখো দেখো যে ফুল দিয়ে কত সুন্দর পুজো দিয়েছি ঠাকুরকে। আজকের ব্লগটা কিন্তু একদমই ছোট আর ভালো হয়নি জানি ব্লগটা, তো তেমন কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি, আর না ভিডিও শ্যুট করতে পারিনি। তো জানি আজকের ব্লগটা ভালো হয়নি, তো তাও যদি ভালো লাগে তোমাদের তো দেখো। তো আর কি বলবো তোমাদেরকে, আর কিছু বলতে ভালো লাগছে না। আর এই ভয়েসটা কিন্তু অনেক কষ্টে দিয়েছি, একদমই ভালো লাগছে।